বেনজির বিদেশে পালিয়েছেন কিনা জানা নেই মন্তব্য ওবায়দুল কাদেরের। বাবার নাম পরিবর্তন করে এনআইডি নিয়েছেন বঙ্গবন্ধুর খুনি সন্তান। চৌত্রিশ অভিযোগে দোষী সাব্যস্ত ট্রাম্প, এগারোই জুলাই সাজা ঘোষণা। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালাতে অনুমতি দিলেন বাইডেন। নির্বাচনী প্রচার শেষে তামিলনাড়ুতে মোদি পঁয়তাল্লিশ ঘন্টা করবেন ধ্যান। জম্মু কাশ্মীরে বাস খাদে পড়ে একুশ তীর্থযাত্রী নিহত। এবং আরও একটি বিশ্বকাপ খেলতে চান সাকিব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে বিদেশে পালিয়ে গেছেন কিনা তা জানা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা দুর্নীতি করেছে সবার তথ্য প্রধানমন্ত্রীর কাছে আছে। দুর্নীতিবাজরা বিচারের আওতায় আসছে। শুক্রবার রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন সেতুমন্ত্রী। বিএনপি নাকি আজিজ ও বেনজিরের মতো দুর্নীতিবাজদের তালিকা করছে বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, বিএনপি দুর্নীতিবাজদের তালিকা করলে প্রথমেই আসবে তাদের নেতাদের নাম, কারণ তাদের অধিকাংশ নেতাই দুর্নীতিবাজ। দেশের টাকা বিদেশে পাচার করেছে, হাওয়া ভবন তৈরি করেছে, বিদ্যুতের খাম্বা লেগে বিদ্যুৎ দেয়নি, সব টাকা দুর্নীতির মাধ্যমে নিজেদের পকেটে ভরেছে। তিনি বলেন, সারা বিশ্বের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, বাংলাদেশও সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাচ্ছে। তবে আমাদের হতাশ হওয়ার কিছু নেই, সম্ভাবনা আছে বলেই বিশ্ব ব্যাংক ও আইএমএফ বাংলাদেশকে সাপোর্ট করছে। বঙ্গবন্ধুর খুনি রিসালদার মোসলেম উদ্দিনের ছয় সন্তান বাবার নাম পরিবর্তন করে জাতীয় পরিচয়পত্র নিয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য জানিয়ে আইনি ব্যবস্থা নিতে বলেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে পাঠানো চিঠি গত সোমবার নির্বাচন কমিশনে পৌঁছেছে। জানা গেছে, মোসলেম উদ্দিনের ছয় ছেলে মেয়ে তাদের জাতীয় পরিচয়পত্রে বাবার নাম পরিবর্তন করে মোহাম্মদ রফিকুল ইসলাম খান উল্লেখ করেছেন। সেই পরিচয়পত্রের মাধ্যমে তিন সন্তান পাসপোর্টে এবং আরেকজন ড্রাইভিং লাইসেন্সেও বাবার নাম বদল করে অন্তর্ভুক্ত করেছেন। এভাবে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট এবং অন্যান্য জাতীয় ডেটাবেজে তাদের বাবার নাম পরিবর্তনের বিষয়টি রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে চিঠিতে। চিঠি অনুযায়ী মোসলেম উদ্দিনের ছয় সন্তান হলেন মোহাম্মদ শফিকুল ইসলাম খান, মাহমুদুল ইসলাম খান, মজিদুল ইসলাম খান, মোহাম্মদ মহিদুল ইসলাম খান, মোহাম্মদ সাজিদুল ইসলাম খান এবং সানাস খান। এর মধ্যে শফিকুল, মহিদুল ও সানাস তাদের পাসপোর্টেও বাবার নাম পরিবর্তন করেছেন, আর মাহমুদুল ইসলাম তার ড্রাইভিং লাইসেন্সে বাবার নাম পরিবর্তন করেছেন। দেশের প্রচলিত আইনে জাতীয় পরিচয়পত্রে মিথ্যা তথ্য প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ বলে বিবেচিত। এজন্য অনূর্ধ্ব এক বছর কারাদণ্ড বা অনধিক বিশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সুন্দরবনে কতটা হরিণ মারা পড়েছে তা জানা না গেলেও ছিয়ানব্বইটি মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে উদ্ধার করা হয়েছে চারটি বন্য শূকরের মরদেহ। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন চর থেকে এসব মরদেহ উদ্ধার করেন বনরক্ষীরা। এ সময় আহত অবস্থায় আঠারোটি হরিণ ও একটি অজগর উদ্ধার করা হয়। পরে এসব প্রাণী বনে অবমুক্ত করা হয়েছে। এর আগে মঙ্গলবার ও বুধবার দুই দিনে মোট উনচল্লিশটি হরিণ এবং একটি শূকরের মরদেহ উদ্ধার করেছিল বন বিভাগ। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দে বলেন, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সুন্দরবনের অনেক ক্ষতি হয়েছে। জোয়ার জলোচ্ছ্বাসের পানিতে বনের বেশিরভাগ অংশ প্লাবিত হয়েছে। মিষ্টি পানির পুকুরগুলো সব লবণ পানিতে প্লাবিত হয়েছে। ঝড়ের পরে বনের কটকা, কচিখালি, করমজল, পক্ষীর চর, ডিমের চর, শেলার চর ও নারিকেলবাড়িয়া সহ বিভিন্ন এলাকা থেকে হরিণের ছিয়ানব্বইটি মরদেহ উদ্ধার করা হয়েছে। চারটি বন্য শূকরের মরদেহ পাওয়া গেছে। এসব মরদেহ মাটি চাপা দেওয়া হয়েছে। বিভিন্ন এলাকা থেকে আঠারোটি জীবিত হরিণ এবং একটি জীবিত অজগর সাপ উদ্ধার করে বনে অবমুক্ত করা হয়েছে বলেও জানান তিনি। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। ব্যবসায়িক নথিপত্রে তথ্য গোপনের অভিযোগ করা মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি আদালত এই রায় দেন। ওই মামলায় আনা চৌত্রিশটি অভিযোগের সবকটিতেই দোষী সাব্যস্ত হয়েছেন রিপাবলিকান দলের এই নেতা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আদালতের এই রায়ের মাধ্যমে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হলেন। আগামী এগারোই জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। সাবেক এই প্রেসিডেন্টের কারাদণ্ড হতে পারে, তবে আইনজ্ঞরা মনে করছেন তাকে জরিমানা করার সম্ভাবনাই বেশি। বৃহস্পতিবার রায় ঘোষণার পর আদালত কক্ষ থেকে বেরিয়ে ট্রাম্প সাংবাদিকদের বলেন, এটা তার জন্য মর্যাদাহানিকর। তিনি ন্যায় বিচার পাননি। আদালতের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করবেন। ট্রাম্পের এই বক্তব্য থেকে অনুমান করা যায় তিনি এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন। তবে এর পাশাপাশি ট্রাম্পের বিরুদ্ধে দুই হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনের ফল বদলে দেওয়ার ষড়যন্ত্রের অভিযোগে অপর একটি মামলা চলছে। এছাড়া প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষের পর হোয়াইট হাউস থেকে সরকারি গোপন নথিপত্র সঙ্গে নিয়ে যাওয়ার অভিযোগে করা আরও একটি মামলা রয়েছে ট্রাম্পের ঘাড়ে। সাতাত্তর বছর বয়সী ট্রাম্পের বিরুদ্ধে করা এই মামলায় অভিযোগে বলা হয়, দুই হাজার ছয় সালে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে উঠেছিল। পরে দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে এ বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে স্টর্মিকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করেছেন ট্রাম্প।
ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালাতে অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর এই কাজে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করতে পারবে কিয়েভ। তবে ইউক্রেন শুধুমাত্র খার্কিভ অঞ্চলের কাছাকাছি অবস্থিত রুশ ভূখণ্ডে এই হামলা চালাতে পারবে। এদিকে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালালে কঠিন পরিণতি ভোগ করার হুঁশিয়ারি আগেই দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একজন মার্কিন কর্মকর্তা বিবিসিকে জানায়, ইউক্রেন যেন পাল্টা হামলার উদ্দেশ্যে মার্কিন অস্ত্র ব্যবহার করতে সক্ষম হয় তা নিশ্চিত করার জন্য তার দলকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে বুধবার মলদোভা সফরকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রুশ ভূখণ্ডে হামলা না করার বিষয়ে মার্কিন নীতিতে এই পরিবর্তনের ইঙ্গিত দেন। সেদিন তিনি বলেন, প্রতিটি পদক্ষেপে আমরা প্রয়োজন অনুসারে মানিয়ে নিয়েছি এবং সামঞ্জস্য করেছি এবং এভাবেই আমরা সামনে এগিয়ে যাব। ইউক্রেন যাতে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে পারে সেজন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছিল সামরিক জোট ন্যাটো। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানায়, রাশিয়া মার্কিন অস্ত্র দিয়ে হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হয়নি। আর এর মধ্যেই বাইডেনের এই অনুমতি দেওয়ার খবর সামনে এলো। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। গায়ে গন্ধ রয়েছে বলে অভিযোগ পাওয়ার পর তিন কৃষ্ণাঙ্গকে বের করে দেওয়া হয় একটি ফ্লাইট থেকে। গত পাঁচ জানুয়ারি অ্যারিজোনা থেকে নিউ ইয়র্কগামী একটি ফ্লাইটে এই ঘটনা ঘটে। ঘটনার জেরে এবার আমেরিকান এয়ারলাইন্সের বিরুদ্ধে মামলা করেছেন ওই তিনজন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, বর্ণ বৈষম্য করার অভিযোগ দেখিয়ে ওই তিনজনের পক্ষ থেকে মামলাটি করা হয়। এতে তারা উল্লেখ করেন, তিনজন একে অপরের পরিচিত নন, একসঙ্গেও বসেনি, কেবল কৃষ্ণাঙ্গ হওয়ায় তাদের বের করে দেওয়া হয়েছে। বুধবার এক যৌথ বিবৃতিতে এই তিনজন বলেন, কেবল কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে আমাদের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে ফ্লাইট থেকে। টেক্সাস ভিত্তিক এয়ারলাইন্সের পক্ষ থেকে বলা হয়, এই ঘটনা তদন্ত করা হবে। তিনজন দাবি করছেন, এর আগে তারা লস অ্যাঞ্জেলস থেকে এসেছেন, কিন্তু সেই ফ্লাইটে এমন করা হয়নি। এবার ফ্লাইটে উঠে যাত্রার প্রস্তুতি নেওয়ার সময় তাদের বলা হয়, একজন শ্বেতাঙ্গ যাত্রী অভিযোগ করেছেন তাদের একজনের দেহ থেকে দুর্গন্ধ আসছে, এ কারণে তারা যেন ফ্লাইট থেকে বের হয়ে যান। তাদের অন্য ফ্লাইটে পাঠানোর চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের লোকসভা নির্বাচনের শেষ ধাপে ভোট গ্রহণ আগামী শনিবার। এরই মধ্যে শেষ হয়েছে প্রচার। প্রচার শেষে তামিলনাড়ুতে ছুটে গেছেন ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতাসীন দল বিজেপির নেতা নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার তামিলনাড়ুর কন্যাকুমারীতে যান তিনি। সেখানে পঁয়তাল্লিশ ঘন্টা ধ্যান করবেন এই নেতা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়ালে আগামী শনিবার পর্যন্ত ধ্যান করার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। এর আগে বৃহস্পতিবার ভগবতী আম্মান মন্দিরে প্রার্থনা সেরে নেন তিনি। এরপর চলে যান বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এর মধ্যে তিনি ধ্যান মণ্ডপে ধ্যানে বসে যাওয়ার কথা। এখানেই একসময় ধ্যান করেছেন ভারতের প্রখ্যাত দার্শনিক স্বামী বিবেকানন্দ। মোদীর পঁয়তাল্লিশ ঘন্টার ওই সফরের জন্য সেজে উঠছে গোটা কন্যাকুমারী। বৃহস্পতিবার থেকে ওই এলাকায় পর্যটক প্রবেশ নিষেধ করা হয়। নিরাপত্তার জন্য প্রায় দুই হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা ইতিমধ্যেই পর্যবেক্ষণ করে এসেছে এলাকাটি। পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় সংস্থার কর্মকর্তারা ওই দ্বীপে মোতায়েন থাকবেন। প্রস্তুত নৌবাহিনীর সেনারাও। মোদীর এই ধ্যান সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হবে। এরই মধ্যে এ নিয়ে শুরু হয়েছে কঠোর সমালোচনা। বিরোধীরা বলছেন, এই ধ্যান যেন টিভিতে প্রচার করতে না দেওয়া হয়, এটি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন। ভারতের জম্মু কাশ্মীরের আখনুরে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাস খাদে পড়ে অন্তত একুশ জন নিহত হয়েছেন, আহত হয়েছে প্রায় অর্ধশত মানুষ। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, গতকাল বৃহস্পতিবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানায়, দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটের দিকে জম্মুর চৌকিচোড়া বেল্টের টাংলি এলাকায় মহাসড়ক থেকে ছিটকে প্রায় একশো পঞ্চাশ ফুট নিচে খাদে পড়ে যায় বাসটি। হরিয়ানার কুরুক্ষেত্র থেকে তীর্থযাত্রীদের নিয়ে বাসটি জম্মু কাশ্মীর রিয়াসি জেলার শিবখড়ি এলাকায় যাচ্ছিল। পুলিশের মুখপাত্র জানান, মরদেহগুলো আখনুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এছাড়া আহতদের মধ্যে সাতজনকে আখনুর হাসপাতালে এবং চল্লিশ জনকে জম্মুর সরকারি মেডিকেল কলেজ জিএমসি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ।
নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের আয়োজনে ত্রিশ মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যায় সাঁইত্রিশ এভিনিউর উডসাইটে গুলশান টেরিস পার্টি হলে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী সিনিয়র রিপোর্টার মোহাম্মদ জহিরুল হক বশির জানান, নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মিয়া ও সাধারণ সম্পাদক শাহিন আজমলের আহ্বানে মত বিনিময় সভায় যুক্তরাষ্ট্রের স্টেট আওয়ামী লীগের আমন্ত্রণে উপস্থিত হয়ে উক্ত সভায় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ এমপি তার বক্তব্যে বলেন, আমি নিজে প্রবাসে ছিলাম বহু বছর। আমি জানি প্রবাসে একটা অনুষ্ঠান আয়োজন করা এত সহজ কাজ নয়। আমি ইউরোপে ছিলাম, আর ইউরোপের চেয়ে আমেরিকায় তো আরও কঠিন, কারণ আমেরিকায় জীবনের ছুটে চলা ইউরোপের চেয়ে আরও একটু বেশি। সুতরাং একটা অনুষ্ঠান করা এত সহজ কাজ নয়। আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এজন্য যে আপনারা আপনাদের জরুরি কাজ রেখে আজ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আমরা প্রবাসীদের জন্য এনআইডি কার্ডের বিষয়ে কাজ করে চলেছি। প্রবাসীরা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন এবং আজকে আপনাদের কাজ রেখে অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে আবারও কৃতজ্ঞতা জানাই। উক্ত মত বিনিময় সভায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ ও ভাতৃপ্রতিম সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে আবার ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
My name is Kwang Soo Kim from the law offices of Kim and Associates. We represent the victims of the car accidents, real estate closings, commercial cl- transactions, and we try our best to serve our community uh, with respect and integrity and diligence. You'll be happy with our services that we provide to all our clients.
আমি engineer Mohammad Abdul Khalek, Kim and Associates law ফার্মের সাথে সংযুক্ত আছি। আপনাদের গাড়ি দুর্ঘটনা সহ যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা আপনাদেরকে সহায়তা দিয়ে থাকি। আমি আপনাদের বাংলা ভাষার জন্য আমি আপনাদের পাশে আছি। আমাদের ল ফার্ম নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠিত এবং নামি দামি ল ফার্ম। আপনারা আমাদের সহযোগিতার জন্য কল করুন। ধন্যবাদ আপনাদের।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। গিয়াসউদ্দিন সেলিমের সবশেষ সিনেমা কাজল রেখা মুক্তি পেয়েছে গত ঈদে। প্রায় দেড় মাস পর এটি যাচ্ছে আমেরিকা ও কানাডায়। আজ থেকে সিনেমাটি মুক্তি পাচ্ছে দেশ দুটি থিয়েটারে। বিষয়টি নিশ্চিত করেছেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। তিনি বলেন, দেশের দর্শকদের কাছ থেকে কাজল রেখার জন্য অনেক প্রশংসা পেয়েছি, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। এটা একজন পরিচালক হিসেবে আমাকে আনন্দ দিয়েছে। চারশো বছর আগের প্রেক্ষাপটে নির্মিত সিনেমা কাজল রেখা। এটি ময়মনসিংহ গীতিকার পাঠকপ্রিয় আখ্যান। কাজল রেখার নাম ভূমিকায় অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। দুই হাজার বারো সালে চ্যানেল I সেরা নাচিয়ে মঞ্চ থেকে উঠে আসা মন্দিরার বড় পর্দায় অভিষেক হতে চলেছে এই সিনেমা দিয়ে। এছাড়া কঙ্কন দাসীর খল চরিত্রে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। সিনেমায় রাজা হয়েছেন পরানো হাওয়া চলচ্চিত্র দিয়ে পরিচিত পাওয়া অভিনেতা শরীফুল রাজ। খল চরিত্রে কাজ করেছেন খায়রুল বাশার। আর আছেন অভিনেতা আবুল কালাম আজাদ, গাউসুল আলম শাওন, শাহানা সুমি, ইরফান সেলিম সুজয় সহ আরও অনেকেই। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবার যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। এ খবর নিশ্চিত করেছেন তিশা নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি জানান, চিত্রনায়ক শাকিবের বিউটি প্রোডাক্ট কোম্পানি হারলানের সঙ্গে যুক্ত হয়েছেন। ছুটির দিন শুক্রবার বেলা বারোটা চার মিনিটে তিশা শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। ছবিটি থেকে জানা যায় শাকিবের কোম্পানি হারলানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিশা। এই যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন অভিনেত্রী। পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, হারলানের সঙ্গে যুক্ত হওয়াটা খুশির ও গর্বের। আমি বিশ্বাস করি ক্রেতাদের সেরার তালিকায় এক নম্বরে থাকবে হারলানের অথেন্টিক মেকআপ ও স্কিন কেয়ার প্রোডাক্ট। একই সঙ্গে তিশা সুখবর দিয়ে পোস্টে জানান, খুব শিগগিরই তাকে হারলানের বিভিন্ন স্টোর আউটলেটে দেখা যাবে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। বিশ্বকাপের আগে বিসিবি বাংলাদেশের ক্রিকেটারদের সাক্ষাৎকার প্রকাশ করছে প্রতিদিন। এর ধারাবাহিকতা শুক্রবার প্রকাশ করা হয়েছে বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের সাক্ষাৎকার। তবে সাকিব একটু ভিন্নভাবে সাক্ষাৎকারটা দিয়েছেন। সমর্থকদের করা প্রশ্নের জবাবে সাকিব জানিয়েছেন, সুযোগ থাকলে আরও একটি বিশ্বকাপ খেলতে চান তিনি। দুই হাজার সাত সাল থেকে শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর শুরুর আসর থেকেই খেলে আসছেন সাকিব আল হাসান। এখনও পর্যন্ত মাত্র দুজন ক্রিকেটারই আটটি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন। তাদের একজন সাকিব আর অন্যজন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। তবে সাকিব আরও একটি বিশ্বকাপ খেলার কথাও জানিয়েছেন সাক্ষাৎকারে। সাকিব বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একসময় যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মাই হয়তো মাত্র দুজন খেলোয়াড় যারা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছি। আশা করবো আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারি। তার আগে এই বিশ্বকাপের পারফরমেন্সটা যেন ভালো থাকে। বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো ফল করে আসতে পারে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। বেনজির বিদেশে পালিয়েছেন কিনা জানা নেই মন্তব্য ওবায়দুল কাদের। বাবার নাম পরিবর্তন করে এনআইডি নিয়েছেন বঙ্গবন্ধুর খুনি সন্তান।
চৌত্রিশ অভিযোগে দোষী সাব্যস্ত ট্রাম্প, এগারোই জুলাই সাজা ঘোষণা। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালাতে অনুমতি দিলেন বাইডেন। নির্বাচনী প্রচার শেষে তামিলনাড়ুতে মোদি পঁয়তাল্লিশ ঘন্টা করবেন ধ্যান। জম্মু কাশ্মীরে বাস খাদে পড়ে একুশ তীর্থযাত্রী নিহত। এবং আরও একটি বিশ্বকাপ খেলতে চান সাকিব। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium TVS Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V S dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।